আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের পুরাতন ট্রাক্টর শোরুমের কিছু ট্রাক্টর দেখাবো আপনাদেরকে। তো ওই ভাই এসেছেন, যে ভাই চালাচ্ছে ওই ভাই এসেছেন পাটগ্রাম বুড়িমারী থেকে। তো উনি এই পুরাতন ট্রাক্টর কিনতে আইসার 480। তো ভাই কিন্তু গাড়িটা স্টার্ট দিয়ে চালিয়ে দেখলেন আসলে গিয়ার বক্সের কোনো সাউন্ড টাউন্ড করে কিনা এবং ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস করে কিনা, এইসব কিন্তু দেখার দায়িত্ব। ফোরান এক্সেল, কিরবিন এগুলো ঠিকঠাক আছে কিনা। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কিন্তু আপনাদের এই জিনিসগুলো দেখতে হবে, কারণ ভাইয়ের সাথে আমি একমত। কারণ আপনারা যেখান থেকেই পুরাতন ট্রাক্টর কিনেন না কেন, ট্রাক্টর চালিয়ে দেখে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন যে এটা আমার জন্য পারফেক্ট আছে কিনা। তো ভাই ট্রাক্টর কিনতে এসেছেন পাটগ্রাম বুড়িমারী থেকে আমাদের এখানে, তো সরাসরি এসেছে, এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ একটি ট্রাক্টর সরাসরি দেখে শুনে নেওয়াই ভালো। তো ভাই কিন্তু হাইড্রোলিকটা চেক দিচ্ছে যে হাইড্রোলিক আসলে ঠিকঠাক আছে কিনা।
ইঞ্জিনে গ্যাস আছে?
না, গ্যাস নেই।
ইঞ্জিনে গ্যাস নাই।
ওই এটা কয় সালের গাড়ি?
হেডে আছে 16, কাগজ আছে 17, এখানে 16 আছে,
মানে ডেলিভারি হয়েছে 17।
ডেলিভারি হচ্ছে 17। দেখা যায় লাস্ট নাম্বার,
হ্যাঁ যায়,
লাইট মারেন, চালু করুন, ওই যে 16, 16 আছে না?
16 আছে।
টায়ারের বিডও ভালো আছে গাড়িটার, এটাতে চাষ করছিল। আমরা ওনার কাছ থেকে রোটাভেটার নিয়ে নিই, শুধু ওই যে ইঞ্জিনটা নিছি।
হ্যাঁ, তারপর মোটামুটি এখানে কাজ কাম আছে।
এখন আপনি চালায় দেখলেন কি কাজ আছে সেটা আপনি তো বুঝলেন যে গাড়িটাতে কি কাজ আছে। আমার জানার মতে বড় ধরনের কোনো সমস্যা নেই, গিয়ার বক্স, ইঞ্জিন, হাইড্রোলিক এগুলোর কোনো সমস্যা নাই।
ওই এইটা রেট কি দিচ্ছেন? এইটা
এটা আমরা 3,50,000 টাকা রেট দিছি।
এইটা
চালায় দেখেন, এটাও চালায় দেখেন।
ওটা না চালাই।
এটাতে চাষ করে নাই তো, শুধু টলিতেই টানছে। এই যে পিছনের পিটিও শেপ এখনো খুলে নেই। এই বিশেষ করে এই গাড়িগুলো টলিতেই চলে তো, অনেকেই আছে আবার চাষ চালায় 42 রোটাভেটর দিয়ে, টলির জন্য ঠিক আছে।
হ্যাঁ, টলির জন্য ঠিক আছে।
চালায় দেখেন গাড়িটা, চালায় দেখলে বুঝবেন যে গাড়িটা কীরকম আছে। চাবি ওইখানে আছে, হ্যাঁ এইখানে আছে চাবি, এইখানে আছে। প্রচণ্ড গরম, বৃষ্টি হোক, বৃষ্টি হওয়া ভালো।
না, এটা তো বৃষ্টি প্রয়োজন।
ওই মিটার ঠিক আছে না? এইটা কিলোমিটার
হ্যাঁ মিটার টিটার ঠিক আছে তো।
এই শুধু এটার মিটারটা কি উঠছিল রে?
তো চাবিয়ে দেওয়া হয়।
ওটা তো ভাই চাবি নাই, ওটা তো ডাইরেক্ট মেরে স্টার্ট করলাম।
এটা চলছে 6000 কত 35।
6035 চলছে, স্টার্ট দেন।
এই গাড়িগুলো ভালো ভাই, রানিং অবস্থা আছে, ওগুলো কোনো সমস্যা নেই। এই গাড়িগুলো ভালো, অনেক ভালো। রোডে রোডে চালাইলে এই চাকার কোনো সমস্যা হবে না।
সমস্যা নেই।
রোডে রোডে চালাইলে এই গাড়ি এই চাকায় যথেষ্ট।
আমার যে বিশেষ করে তো মানে কাঁচা রাস্তায় তো লাভ হবে।
তবে এর থেকে ওই যে আপনার ওই যে চাকার বিট ভালো আছে, ওই যে আইসার 480টা, এটা চাকার বিট ভালো, চারটা চাকাই ভালো।
হ্যাঁ,
এইটার খালি সাউন্ডটা না কাজ করলে
চালাই চালাই ঝাড়াং ঝাড়াং।
চালক বসে নেন।
যত্ন নেয় না, কিছু কিছু লোকের গাড়ি আছে যত্ন নেয় না। এই যে আইসার 551টা কিন্তু 22 সালের গাড়ি, ওই যে Mahindra ই বোর্ড 575D ওটাও 22 সালের। এটা 22 সালের গাড়ি দেখেন না, হাইড্রোলিক পাম্প চেঞ্জ করছে, আপনারা কোম্পানি থেকে দিছে কিন্তু।
আমার 7250, 7250 একটা আছে, 5450 একটা আছে।
আপনার
7250 দেখিলে মনে করেন যে গাড়ি বল ৯,৫০০ ঘন্টা চলেছে।
৯,৫০০ ঘন্টা চালাইছেন,
হ্যাঁ, এলাও পাম A to Z কোনো নাড়োর হাত পড়ে
তাই নাকি?
না। দুলাল ভালো করেই জানে। দুলাল তো গাড়ি দেখি কয়, গাড়ি দেখি পাড়ি আসবে, মিটার দেখি পালে যাবে।
গাড়ি দেখে পাড়ি আসবে, মিটার দেখে পালা যাইবে।
হ্যাঁ, মানে পালে যাবে দুলাল। এই পুরো ওয়ারেন্টে শুনে গেছে গাড়ি যে ওই নৌমা দুইটা আছে কেমন ইয়ে করে।
তো কথাবার্তা কি দুলাল ভাইয়ের সাথে বলবেন?
হ্যাঁ, আমাকে একটা আনকমন হিসেবে আমাকে এটা আর একটু যদি তোমার কোনো কিছু থাকে আমাকে একটু চূড়ান্ত করে
আচ্ছা ঠিক আছে, ওনার সাথে বলেন।
এইটা গাড়ি 480
দেন। দুলাল ভাই থাকবে থাকবে, সমস্যা কোথায়?
এইটা এইরকম ফাইনাল হইলে তো ওয়াক নিয়ে আসবে,
আপনার এখানে আপনার কাছে তো বেশি দাম চাই নাই, বেশি দাম চাইছি কি আপনার কাছে যেটা হলে বিক্রি করবো এরকম একটা দাম চাইছি।
না, আমাকে এইটা বলেন বলে এত টাকা দুলাল ভাই যে
হইলে আমার দুলাল যে আসিলে না, দুলাল সহ সাথে ধরি
হ্যাঁ না, সেটা অবশ্যই।
নিয়ে আসবে, মানে উনি যে আসবে ওনার তো অবশ্যই একটা দেওয়া লাগবে, মানে 2-1 হাজার 4 হাজার 2-3 হাজার টাকা তো বড় কথা না হয়।
হ্যাঁ না, একজন মাধ্যম হয়ে আসলে ওনার কিছু টাকা দেওয়া লাগে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না।
ওটা আপনাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওনারও কাজে যা তো ওটা।
আর উনি তো থাকেই ওগুলো নিয়ে।
হ্যাঁ,
সব ওয়াক দিয়ে
আমাদের এখানকার জায়গা উনি দেখা দিছে, আসতে বলছে, এই কারণে তো আসছেন। এটা আপনাকে বেশি বেশি দাম চাই নাই তো, আপনার কাছে 3,70,000 টাকা দাম কাটাই দিছি লাস্ট।
জায়গা মোবাইলে দেখছি, তোমার ভিডিওতে দেখছি।
তবে তোমার ভিডিওটা নিখুঁত হয়, যেমন এই ভিডিওগুলো দেখা এমন জায়গায় আমটাই সুন্দর মতো দেখা গেল, এমন একটা জায়গা আছে ভিডিওটা তোমার নিখুঁত হয়, আমি দেখি খুব মাঝে মাঝে তোমার ভিডিওগুলো।
এই যে ভিডিও করতেছি পুরো গাড়িটা দেখা যাচ্ছে, ভিডিও দেখা যায় অন্যরকম আর বাস্তবে এসে আরকম।
হ্যাঁ হ্যাঁ
দেখেন তো বাস্তবে মিল আছে কিনা?
মিল আছে, মিল আছে,
মিল আছে না?
হ্যাঁ,
জেনুইন কালারটাই দেখা যাচ্ছে কিনা বলেন?
যা কালার আছে তাই দিবে।
যা কালার আছে তাই দেখা যাচ্ছে না?
না ওইটা অনেক ভালো।
এইটা আর কিছু করিবার নাই।
না ভাই না, চাষের একটা গাড়ি 480 গাড়ি, এর থেকে কম দামে পাবেন।
দেখেন ওইটা একটা।
চাকার বিটগুলো ভালো।
আর এখন আর চাষের ইয়া বাদ দেন এখন।
না না, চাষেই চালাইছে, চাষেই চালাইছে।
না, এই
আমরা ক্ষেতের আইল বলে, আমরা আইল কই, অনেকেই বলে মাল্লি কয়।
হ্যাঁ হ্যাঁ আমার, হ্যাঁ আমার
হ্যাঁ, আইলে বসে থেকে মনে করেন যে ক্ষেতের এক কোনায় বসে থেকে বসে আছিলাম, ওনারা চাষ করছে, তারপরে রাস্তায় উঠাইছে, বাড়িতে আনছে, রোটাভেটর খুলে দেয়, শুধু ইঞ্জিনটা নিয়ে আসছে।
এটা ইঞ্জিন কোন জায়গা থেকে আনা হয়েছে?
আশেপাশে আমাদের নীলফামারী জেলার। হ্যাঁ, তো গাইস লোকেশনটা হচ্ছে সানিয়াজান বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ। তো আমাদের গাড়িগুলো আপনারা দেখতেই পারলেন, ও ভাইরা আসছে গাড়িগুলো দেখার জন্য, দেখলো অবশ্য চালা টেলা। তো এই ছিল আজকের আমাদের ভিডিও।